আপনি এরকম ধরনের টুকরো টুকরো পেপারগুলোকে ফেলে না দিয়ে কাজে লাগাতে পারবেন, ফটো প্রিন্ট করে দিতে পারবেন। কিভাবে আপনি করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাকে সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, অনেক সময় ধরে নিন আপনি একটা এ ফোর সাইজের ফটো পেপারে প্রিন্ট করছেন, এবার দেখা যাচ্ছে কিছু অংশ বাদ পড়ে গেছে, এবার নিচের অংশটা এক্সট্রা হয়ে যায়, তখন আমরা এই পেপারটাকে কি করি, ফেলে দিই, টুকরো পেপার বলে ফেলে দিই, কোনো কাজ হবে না ভেবে, তাই না? তো আজকে আমি আপনাকে হাতে হাতে দেখিয়ে দেবো এই টুকরো পেপারগুলোকে ফেলে না দিয়ে আপনি ফটো প্রিন্ট আউট করতে পারবেন। কিভাবে করবেন চলুন আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদিও এই ভিডিওটা অনেক হেল্পফুল ভিডিও। তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার প্রিন্টার মেশিন, ঠিক আছে, এপসন এল বত্রিশ দশ প্রিন্টার মেশিন। এবার এই প্রিন্টার মেশিনে আমি এই টুকরো পেপারটাকে ফটো প্রিন্ট করে দেখাবো। তো আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, এটাও কিন্তু অনেক উপকারী একটা ভিডিও। হ্যাঁ, অনেক সময় এই টুকরো পেপারগুলো আমাদের বাদ পড়ে যায়, অনেকজন ফেলে দেয়, তো ফেলে না দিয়ে আপনি কাজে লাগাতে পারবেন। কিভাবে দেখাচ্ছি। তো প্রথমত আমি আমার photoshop সফটওয়্যারটা ওপেন করছি। দেখুন আমার photoshop সফটওয়্যারটা ওপেন হয়ে আছে, সেটা আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। এবার আমি ধরে নিন এই ফটোটা ফুল রেডি হয়ে গেছে, এবার আমি প্রিন্ট করব, তাই তো? তো প্রিন্ট করার জন্য কি করতে হয় জানেন তো, সবাই জানেন, তারপরেও দেখাচ্ছে একবার দেখুন, ভালো লাগবে। এই যে উপরের দিকে লক্ষ্য রাখুন, ফাইল বলে একটা অপশান আছে। ধরে নিন আপনি এই ফটোটা ফুল রেডি করে ফেলেছেন, আর কোনো কাজ নেই, ব্রাইটনেস লাইটনেস যেগুলো দরকার সব করে ফেলেছেন। এবার আপনি ফটোটাকে প্রিন্ট করবেন। তো প্রিন্ট করার জন্য আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, এই জায়গাতে আমার এই যে মাউস পয়েন্টারটা দেখুন, উপরের দিকে লক্ষ্য রাখুন ফাইল বলে একটা অপশান আছে, ফাইল অপশানে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে প্রথমেই দেখুন নিউ বলে একটা অপশান আছে, নিউ অপশানটাই একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে এরকম ধরনের একটা পেজের বক্স চলে আসবে। এবার আপনি যে পেপারে প্রিন্ট করবেন সেই পেপারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এবার আপনারা বলবেন এই যে পাতলা পেপারটা, সরু টুকরো পেপারের কী সাইজ দিব, সাইজ তো দিতে হবে। তো আমি আপনাকে বলছি, আপনি দেখুন এই জায়গাতে কী লেখা আছে, প্রেসেট সাইজে এ ফোর করা আছে, তাই তো? তো আপনি এইখানে কি করবেন, চার ছয় করবেন। আমি আপনাকে দেখাচ্ছি প্রসেসটা। এই যে চার ছয় লেখা আছে, চার ছয় ক্লিক করবেন। ক্লিক করার পরে ডান দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা আছে, ওকে লেখাটা একবার ক্লিক করে দেবেন। তার আগে আপনি দেখে নেবেন এই যে মুড লেখা আছে না, মুডের পাশে আর জিবি কালার করা আছে কিনা, এটা অবশ্যই আর জিবি কালারই রাখবেন, ওকে। তো আর জিবি কালার থাকবে এবং এখানে চার ছয় থাকবে। দিয়ে আপনি ডান দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা আছে, ওকে লেখাটা একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে আপনার পেজটা চলে আসবে। এবার আপনি এই পেজটার উপরে মাউস পয়েন্টারটা নিয়ে এসে মাউসের বাঁ দিকে সুইচটা প্রেস করে ডান দিকে এরকমভাবে ড্রাগ করে ধরে নিয়ে চলে আসবেন। হয়ে গেল, এদিকে নিয়ে আসলেন। এবার আপনি এই ফটোটাকে পেজের উপরে নিয়ে আসবেন। তো প্রথমত কি করবেন, টুলবার এসে দেখবেন কোথায় সিলেক্ট করা আছে। এখানে যদি ভুলভাল জায়গায় সিলেক্ট করা থাকে, আপনি প্রথমত এই যে দেখুন ডান দিকে মুভ টুল আছে, এই মুভ টুলটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফটোকের উপর একবার ক্লিক করবেন, দিয়ে আপনি ফটোটাকে ড্রাগ করে ধরে মাউসের বাঁ দিকে সুইচটা প্রেস করে ধরে এইভাবে আপনি পেজের উপরে নিয়ে আসবেন। হয়ে গেল। এবার আপনি পেজটাকে এখানে ক্লিক করে দেখুন, এখানে ক্লিক করে ম্যাক্সিমাইজ করে নেবেন। হয়ে গেল। এবার ভালোভাবে লক্ষ্য রাখবেন, এখানেই কিন্তু টেকনিকটা আছে।
যদি আপনি ফটোটা এই জায়গায় রেখে প্রিন্ট করেন তাহলে কিন্তু আপনার ফটোটা প্রিন্ট হবে না, সাইড দিয়ে চলে আসবে, আপনার কাগজটা পুরো বেকার হয়ে যাবে। তো আপনাকে কি করতে হবে, দেখুন এই কাগজটা যদি তিন ভাগ করা হয় তাহলে মোটামুটি এতটা বড় হবে, তাই তো? তিন ভাগ মানে এরপরে যদি আরেকটা কাগজ লাগানো হয় এখানে তাহলে এতটা আসবে, তারপরে যদি আরেকটা কাগজ লাগানো হয় তাহলে এতটা বড় আসবে, তাই না? তো যদি আপনি এটাকে চার ছয় পেপারের মতো করতে চান, চার ছয় সাইজ করতে চান, তাহলে কী হবে, এগুলো দুটো লাগবে, তাই তো? তো আপনি কি করবেন, এটা যেহেতু মিডিল দিয়ে কাটিং হয়ে আছে, মানে মোটামুটি একটা দুটো তিনটে, নর্মালি তিনটে ফটো ভালোভাবে প্রিন্ট হবে, তাই না, একবারে সোজাসুজি হয়ে মিডিল দিয়ে। তো আপনাকে কি করতে হবে, এই পেজের উপরে এসে ফটোটাকেও মিডিলে নিয়ে আসতে হবে। দেখুন আমি যেভাবে মিডিলে নিয়ে আসছি, আপনি কিন্তু এইভাবে মিডিলে নিয়ে আসবেন, এরকমভাবে মিডিল বরাবর। ওকে, মিডিল বরাবর নিয়ে এসে আপনি কিবোর্ড থেকে একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন আমি এখান থেকে এটা পেস্ট করে করে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। বেশি উপরে ফটোটা রাখবেন না, তাহলে আবার মাথাটা কেটে যাবে, ঠিক আছে? এতটুকু গ্যাপ দিয়ে আপনি এরকমভাবে রাখবেন। ওকে, দেখুন মিডিল বরাবর হয়েছে তো। আপনি এই পেপারটার দিকে লক্ষ্য রাখুন, এই পেপারটা কিন্তু মিডিল বরাবরই মনে হচ্ছে কাটিং, তাই না? মানে যেরকম সাইজের মনে হচ্ছে সেরকম সাইজ আপনি এই জায়গাতে বুঝে নেবেন। দেখুন এটা মিডিল বরাবর আছে। তো আমি আপনাকে দেখানোর জন্য এই ফটোটা আরও দুটো করে নিচ্ছি, যার কারণে কিবোর্ড থেকে আমি কি করছি, কন্ট্রোল আর অল্ট শিফট প্রেস করে এই যে মাউসের বাঁ দিকে সুইচটা প্রেস করে আমি নিচের দিকে টানছি। দেখুন বন্ধুরা, আমি মিডিল বরাবর রেখে একটা ফটোকে দুটো করে নিলাম, একবারে সিধা সিধি মিডিল দিয়ে করে নিলাম, ঠিক আছে? বুঝতে পেরে গেলেন? এবার আপনাকে এই পেপারটাকেও সেইভাবে প্রবেশ করাতে হবে আপনার প্রিন্টার মেশিনে। কীভাবে আমি আপনাকে দেখাচ্ছি, চলুন। প্রথমত আমি পেপারটা নিলাম। পেপারটা নেওয়ার পরে আপনি যখন মেশিনে প্রবেশ করাবেন, যেখানে আপনি পেপারটা প্রবেশ করাবেন দুই সাইডে দেখবেন একটা গার্ড আছে, পেপার গার্ড। এই পেপার গার্ডটাকে আপনি কি করবেন, দুই সাইডে পেপার গার্ডটাকে আপনি একেবারেই মানে পেপারের বরাবর নিয়ে আসবেন। দেখুন এই যেরকম পেপারের যে সাইজটা, এই সাইজের আপনি এই গার্ডটা করে নেবেন, দুই দিক দিয়ে ঠেলবেন, এই দিকেরটা এদিকে নিয়ে আসবেন, এই দিকেরটা এদিকে নিয়ে আসবেন, এটা আপনারা সবাই জানেন। দিয়ে দেখুন এই যে দেখুন, এবার আপনি দেখুন লাগিয়ে দেবেন, মানে এই পেপার বরাবর দুই দিকে দুটো গার্ডকে সমান করে দিলাম, যাতে পেপারটা লুজ না হয়, এদিক ওদিক যাতে নড়তে না পারে, ঠিক আছে? দেখুন মিডিল বরাবর রাখলাম, হয়ে গেল। দেখুন কতই না সুন্দরভাবে। এবার আমি আবারও চলে আসলাম আমার photoshop সফটওয়্যারে। এই যে দেখুন আবারও photoshop সফটওয়্যারে চলে আসলাম। এবার আমি প্রিন্ট করব, যার কারণে উপরের দিকে লক্ষ্য রাখুন ফাইল বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করবেন, ঠিক আছে? তো আমি যেহেতু এক হাতে ফোনটা ধরে আছি, যার কারণে আমি কিবোর্ডে হাত দিতে পারছি না, তো আমি এখানে ফাইল অপশানটায় ক্লিক করলাম। ফাইল অপশানে ক্লিক করার পরে নিচে দিকে লক্ষ্য রাখুন এই যে প্রিন্ট বলে লেখা আছে, প্রিন্ট লেখাটায় ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ডান দিকে লক্ষ্য রাখুন প্রপার্টিস বলে লেখা আছে, প্রপার্টিস লেখাটায় ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে ডকুমেন্ট সাইজে চার ছয় সিলেক্ট করতে হবে, যদিও আগে আমি চার ছয় সিলেক্ট করেছি। তো এখান থেকে আমি ডকুমেন্ট সাইজে চার ছয় করলাম। তারপরে এই জায়গাতে আমি পোর্ট্রেট রাখলাম। তারপরে পেপার টাইপে কেমন পেপার, ওটা ফটো পেপার, মোটা পেপার, তাই না, যার কারণে প্লেন পেপার হয়ে আছে, এটা আমি ফটো পেপার গ্লোসে করলাম। তারপরে যে স্ট্যান্ড লেখা আছে এখানে আমি হাই করে দিলাম। তারপরে এখানে গ্রে স্কেল সিলেক্ট করা আছে, আগে যেহেতু আমি একটা মানে প্রিন্ট আউট করেছিলাম সাদা কালো, যার কারণে গ্রে স্কেল সেট করা আছে, তো এটা আমি কালার করে দিলাম, যদিও পাসপোর্ট ফটো কালারই হয়, তো এখানে কালার করে দেবেন আপনি। কালার করে দেওয়ার পরে আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা আছে, ওকে লেখাটা একবার ক্লিক করে দেবেন।
এইখানে ক্লিক করার পরে এবার ফাইনাল আপনাকে এখানে ওকে মেরে দিলেই সঙ্গে সঙ্গে আপনার ফটোটা প্রিন্ট আউট হয়ে চলে আসবে। তো দেখুন বন্ধুরা, আমি মেরে দিলাম, আপনি দেখতে থাকুন, এখানে ওকে মারলাম। ওকে মারার পরে এবার আমি মেশিনের দিকে নিয়ে যাচ্ছি আমার ফোনটা। দেখুন খুবই সুন্দরভাবে এই যে টানতে শুরু করে দিল। এবার কিন্তু আমার ফটোটা বার হতে শুরু হয়ে গেল। এবার আপনি ভালোভাবে লক্ষ্য রাখবেন, এই দিক দিয়ে ফটোটা বার হবে, সেটা আপনি দেখলেই বুঝতে পেরে যাবেন কতই না সুন্দরভাবে কতই না সহজভাবে ফটোটা বার হয়ে চলে আসবে। তো আপনি দেখতে থাকুন, আমি ভিডিও করছি, ক্যামেরা ধরে আছি, আপনি প্রমাণ তো দেখবেন না হয়েছে কি হয়নি, যার কারণে আমি স্কিপ করবেন না, কিন্তু ভিডিওটা একবারে স্কিপ করবেন না, কেটে দিবেন না, দেখুন শেষ পর্যন্ত দেখবেন ফটোটা কতই না সুন্দরভাবে বার হয়ে আসবে। আর আমি যেহেতু রাত্রে ভিডিওটা করছি, যার কারণে দেখুন ঝিলমিল ঝিলমিল করছে, অসুবিধা নেই, তারপর তো বুঝতে পারছেন, বুঝতে পারছেন কি পারছেন না। তো দেখুন কতই না সুন্দরভাবে এটা চাপনাটা একটু আমি টেনে দিচ্ছি এইদিকে, যাতে সুন্দরভাবে বোঝা যায় জিনিসটা, যাতে মাটিতে না পড়ে যায়। ফটোর কোয়ালিটি হিসেবে প্রিন্ট হতে লেট হয়, যদি আপনি হাই কোয়ালিটি করেন তাহলে কোয়ালিটিটা সুন্দর হবে, পরিষ্কার হবে, লেট হবে। তো আপনি হাই কোয়ালিটি করবেন সবসময়, ঠিক আছে। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর সহজভাবে আমার ওই পেপারটা বেরিয়ে গেছে, কিছু মাথার অংশ চলে এসেছে, আর একটু হলেই পুরো কমপ্লিট হয়ে যাবে, সেটা আপনি ভালোভাবেই দেখলে বুঝতে পেরে যাবেন। দেখুন কতই না সুন্দরভাবে ফটোটা বেরিয়ে পড়ছে। দেখুন ওই যে একটা মাথা দিকটা বেরিয়েছে, এখনও দুটো বাকি, তাই না? তো ওই দুটো হতে হতে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বে। দেখুন আপনি লক্ষ্য রাখুন কতই না সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে ফটোটা। এই যে একটা কোনা এসেছে নাকি, আচ্ছা প্রথমকার মাথাটা বেরিয়েছে, এখনও এই যে বের হয়ে চলে আসলো কতই না সুন্দরভাবে। তাহলে এবার আপনি আশা করি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে গেলেন যে তাই তো, ভালোই তো। তো আমি আপনাকে এটাই রিকোয়েস্ট করব, আপনি এরকম ধরনের টুকরো পেপারগুলোকে ফেলে দিবেন না, আপনি এইগুলোকেও কাজে লাগিয়ে দেবেন। কেন আপনি কিনে নিয়ে আসবেন, দাম দিয়ে ফেলে কেন দেবেন? তো এই প্রসেসটা ফলো করে, এই টেকনিকটা ফলো করে আপনি খুবই সুন্দর ও সহজভাবে যদি কোনো কাস্টমার দুটো নিতে চায় বা তিনটে নিতে চায় বা চারটে নিতে চায়, আপনি আপনার পেপার অনুযায়ী এইভাবে কিন্তু কাস্টমারকে খুবই সুন্দর ও সহজভাবে প্রিন্ট আউট করে দিতে পারবেন। এতে ফটোর কোয়ালিটিও কোনো ধরনের কোনো নষ্ট হবে না, যেরকম বড় পেপারে যেভাবে বার করেন সেইভাবেই বার হবে। এবার আমি স্ক্রিনটা দেখাই, কম্পিউটার স্ক্রিনটা, এই যে দেখুন কত না সুন্দরভাবে আছে, যেভাবে মিডিল দিয়ে আছে সেইভাবে কিন্তু এটা বার হয়ে গেছে। তো আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে আপনার, একটু যদি আপনি উপকার হয়ে থাকেন, তাহলে কি একটা লাইক করবেন না? অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে ফার্স্ট হয়ে থাকেন, একবারেই নতুন হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে আবারও রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা পরবর্তীতে আবারও যদি এরকম ধরনের ভিডিও বানাই তাহলে আবারও পাবেন আপনি, যদি সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পাবেন না, বলে দিলাম। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতন এখান থেকেই দেখা হবে আবারও নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।